বাঙালি সংস্কৃতিতে এমন খুব কম বস্তুই আছে যার উপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যক্ষ বা পরোক্ষ ছাপ পড়েনি। একাধারে কবি, নাট্যকার, ঔপন্যাসিক, দার্শনিক আমাদের এই বিশ্বকবি এমনকি খাবারেও তার স্বাক্ষর রেখে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল উৎসাহী এক বিশ্ব নাগরিক মন, যা তাকে পৃথিবী ঘুরে দেখতে বারবার উৎসাহ দিত। ছিল রন্ধনশিল্পের প্রতি তার বিশেষ আগ্রহ। রান্নাঘরের প্রতি তার এই টানের সুবাদে তিনি বাঙালির খাদ্যাভ্যাসে যে প্রভাব ফেলেছিলেন তা ছিল সুদূরপ্রসারী। আর আজ কেন এসব কথা বলছি? এখন তো রবি ঠাকুরের মাস, তাই না? আর এই মাসে রবীন্দ্রনাথের প্রসঙ্গে অনেক কথা বলতে গেলে খুব প্রাসঙ্গিকভাবেই চলে আসে খাওয়া দাওয়ার কথা। আর খাওয়া দাওয়ার কথা, তার খাবারের প্রতি উৎসাহ, ভালো লাগা, এসব নিয়ে আলোচনা করতে আজ আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য লেখিকা ইন্দিরা মুখোপাধ্যায়। ইন্দিরাদি, আপনাকে মহিলা মহল স্টুডিওতে স্বাগত।
তোমাকে অনেক ধন্যবাদ এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আকাশবাণী মহিলা মহলকে অসংখ্য ধন্যবাদ।
বেশ, রবি ঠাকুরের আলোচনায় যদি শুধু কবিতা, গান এসব বলি, তাহলে হয়তো সেখানে বারবারই ফিরে আসে প্রেমের প্রসঙ্গ। তো আজকে একটু ওই রকম প্রেমের কথা না বলে আজকে রবি ঠাকুরের খাদ্য প্রেমের কথা বলবো আমরা। খাদ্য প্রেমের কথা যদি বলি দিদি, তাহলে আপনি ঠিক কোথা থেকে শুরু করবেন?
দেখো, রবীন্দ্রনাথের খাওয়া দাওয়া নিয়ে ভাবতেই প্রথমেই আমার সেই মাধ্যমিক কালে পড়া জীবন স্মৃতির কবিতা মনে পড়ে।
হুম
নিজে যদি ভোজন রসিক স্বভাব কবি না হতেন তাহলে অত ছোটবেলায় কেউ অমন কবিতা লিখে ফেলতে পারত না বলে আমার মনে হয়।
হুম হুম
সেই আমসত্ত্ব দুধে ফেলি তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ চারিদিক নিস্তব্ধ, পিপিড়া কাঁদিয়া যায় পাতে।
হুম হুম
এই যে একটা পারিপাট্য, আমরা সবাই জানি কত ভালো লাগে খেতে দুধ ভাতের সঙ্গে আমসত্ত্ব, স্পেশালি এরম গরমকালে, আর তাতে সন্দেশ মানে অনুষ্ঠানের কোনো ত্রুটি নেই যাকে বলে আর কি।
হুম হুম অপূর্ব এই গরমকালে, ঠিক। হ্যাঁ হ্যাঁ।
সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের ছোটবেলায় তুমিও পেয়েছো, আমিও পেয়েছি সহজ পাঠেতে।
হুম হুম হুম
সেখানেও ছত্রে ছত্রে প্রথম ভাগে দ্বিতীয় ভাগে খাবারের নাম, মানে প্রত্যেকটা আকার ইকার, যেমন ওই কারে আমার হঠাৎ মনে পড়ল যে সেই শৈলর পৈতের আয়োজনের খাওয়া দাওয়ারের ব্যবস্থায় ওরে কৈলাস দই চাই, ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
মানে সেখানেও একটা দেখছি মেয়েদের যে ব্যাপারটা থাকে যে গোছানো রান্নাঘর শুধু মেয়েরাই সামলায় আমরা বলি, কিন্তু মানে আমাদের রবি ঠাকুরের মধ্যে যে সেই পারিপাট্য একটা ছিল, নিজে ভোজন রসিক না হলে কিন্তু আমার মতে সেটা সম্ভব না, এরম লেখাও সম্ভব নয়।
হুম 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 সম্ভব নয়, ঠিক। এবং ওই শিশুদের যেটা বিষয়, মানে ওদেরও কিন্তু, ছোটদেরও কিন্তু রসনা থেকেই সমস্ত তৃপ্তি এবং ভালো লাগা তৈরি হয়, ওটা উনি নিজে বুঝতেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম বুঝতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের যেন সেই ছোটবেলায় কি হলো, পড়তে পড়তে খাওয়া কিংবা খেতে খেতে পড়াটাও হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নানা রকম উপাদেয় খাদ্যের বিবরণ যেমন শিখে গেলাম, আর রাজকীয় খাওয়া থেকে একদম মাটির খাওয়া দাওয়া, মানে মাটির গন্ধ মেশানো খাওয়া দাওয়া, কি চমৎকার ভাবে উপস্থাপনা।
হুম হুম
মানে আরেক জায়গায় দেখো যেমন আহ্লাদ করে রাঁধার তোড়জোড় শ্রীশকে বলো, তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, মানে দন্তের শয়তয় বা যুক্তাক্ষর আর কি ব্যবহার।
হুম হুম। হ্যাঁ, ব্যবহারগুলো শেখাচ্ছেন। হুম
পেস্তা বাদাম কিনে আনতে হবে, আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে, বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনা চাই।
হুম
মানে এই যে রাঁধা বাড়ার ব্যাপারটা নিয়ে একটা গোছ, মানে ঘরোয়া বা ঘর গেরস্থালির প্রতি একটা মমত্ববোধ, এটা কিন্তু পুরো উঠে আসে ওনার এই লেখার ভেতরে আর কি।
হুম হুম
তারপরের দিকে আমরা যখন দেখেছিলাম সেই অনুস্বর চ্যাপ্টারে তিমি ওঠে গাগা করে চিচি করে চিংড়ি, ইলিশ বেহাগ মাঝে যেন মধু নিংড়ি, অথবা মাছ এলো সব কাতলাপাড়া খয়রা হাঁটি ঝেঁটিয়ে মোটা মোটা চিংড়ি ওঠে পাঁকের তলা ঘেঁটিয়ে।
হুম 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 হুম
পরে আমি যখন এই গবেষণাগুলো করে লিখছি, যখন এখনো লেখাটা চলছে, তখন দেখতে পাচ্ছি যে উনি কতখানি চিংড়ি প্রেমী ছিলেন।
হুম হুম হুম।
মানে ওনার পরে আমি বলবো সময় থাকলে যে ওনার ছোটবেলাটায় যখন উনি 7 বছরের ছেলে, তখন ওনার মানে বৌদিদি, মানে বৌঠান আর কি, সে বৌঠান পান্তা ভাত এবং কুচো চিংড়ি ভাজা রাখতেন, তাতে আবার সামান্য কাঁচা লঙ্কার আভাস পেলে স্কুল থেকে এসে সেইটা যেন দুপুরবেলায় সেই ঠাঠা রোদে সেই খাবারটার জন্য যেন উনি মুখিয়ে থাকতেন আর কি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
মানে এটা তো মানে আমাদের একটা পান্তা ভাত গরমকালে, এটা তো একটা বৈশাখ বিলাস যাকে বলে, গরমকালের একটা মানে ইমিউনিটি বুস্টার, এবং এখন তো খুব রেওয়াজ।
একদম বাঙালির, হ্যাঁ, বিলাস। হুম হুম
কিন্তু আমরা দেখছি তিনি তখনই সেইটার প্রতি মানে আসক্ত রীতিমতো ছিলেন আর কি, এত পছন্দ করতেন।
হুম হুম হুম
আর ওনার সেই চিংড়ি মাছ প্রীতিটা ছড়াতেও যেমন দেখছি কবিতাতে, ঠিক তেমনই ওনার কিন্তু এই পান্তা ভাত আর কুচো চিংড়ির প্রতি ওনার কিন্তু আকর্ষণটা আমরা লক্ষ্য করলাম আর কি।
হুম হুম। আকর্ষণটা। হুম। আবার যদি দেখি ছোটদের কবিতা ছড়া, সেখানেও দামোদর শেঠ, মানে পুরোটাই খাবারের।
দামোদর শেঠ পুরোটা একটা খাবারের ফিরিস্তি সেখানে, হ্যাঁ, বর্ণনা একদম।
হুম হুম। যে খাবারের বর্ণনা রয়েছে, কোথা থেকে কি আনলে। এবং ওই প্রসঙ্গে বলি দিদি, দামোদর শেঠের প্রসঙ্গে, সেটা হলো এই যে বাইরে থেকে ঘি আনা, বাইরে থেকে মাছ নিয়ে আসা, এখানে কি এই বিদেশি ইঙ্গিতটা রয়েছে?
হুম হুম হুম
মানে রবীন্দ্রনাথের বিদেশি খাবারের প্রতি ভালোবাসা বা কন্টিনেন্টাল ডিশ আমরা এখন যেগুলোকে বলি প্রাদেশিক খাবার, সেগুলোর প্রতি আকর্ষণ কি ধরা পড়ে অনেকটাই?
হ্যাঁ, আমরা তো দেখো জীবন স্মৃতিতেই যখন পড়েছিলাম আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কালে, যে কৈশোরে তিনি বাবা মশাই মানে দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেশ ভ্রমণে গেছিলেন, এবং সেখানে নতুন পদগুলো যেগুলো খেয়ে এসেছিলেন, একটা ওইটুকুনি ছেলে সে এসেই আবার সেটা নিজের হেসেল মানে বাড়িতে জোড়াসাঁকোতে চালু করতেন, বলতেন এটা তো এইভাবে বানাতে পারাই যায়।
হুম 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 হুম।
হ্যাঁ, তেমনই একটি প্রিয় পদ ছিল ফ্রুট স্যালাড। মানে আমরা আজকাল এগুলো কিন্তু ম্যাগাজিনের পাতায় গ্লসি পেপারে ছবি দেখি ফ্রুট স্যালাড, হ্যাঁ ডায়েট হিসাবে খাচ্ছি, মানে Green vegetable soup, cream of tomato soup, salmon in Hollandaise sauce and cucumber, pre salted lamb with green vegetables, roasted chicken, French fries, green salad and ice cream.
আচ্ছা। হ্যাঁ। হুম। ডায়েট হিসাবে খাচ্ছি। ঠিক। hmm
এসব তো ওনার নোবেল প্রাপ্তিতে ইন্ডিয়ান সোসাইটি লন্ডনের আয়োজনে গালা একটা যে ডিনার দিয়েছিল তারা, তার মেনুতে এগুলো ছিল।
হুম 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 ছিল।
সুতরাং উনি ভালোবাসতেন বলেই এগুলো আমরা দেখেছি।
আচ্ছা, বলি। হুম হুম
আমি এগুলো নিয়ে চর্চা করেছি বলতে ওনার যে ভাইঝি, মানে শেষ দাদা হেমেন্দ্রনাথ ঠাকুরের কন্যা প্রজ্ঞাসুন্দরী দেবী, তিনি তো রন্ধন বিশারদ, রন্ধন পটীয়সী, রন্ধন গবেষক ছিলেন।
হুম হুম হুম
তাকে নিয়ে কিছু কাজ আমি করেছি এবং করছি, সেই জন্যই আমি এত ডিটেল এগুলো জানতে পারছি।
হুম
মানে তার বইতেও এই তার কাকামশাইয়ের প্রিয় খাবার হিসেবে এই সমস্ত কন্টিনেন্টাল পদও কিছু ছিল আর কি।
হুম। বেশ। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হলো রবীন্দ্রনাথ কি স্বাস্থ্য সচেতন ছিলেন খাওয়া দাওয়ার বিষয়ে?
হ্যাঁ, স্বাস্থ্য সচেতন তো নিশ্চয়ই ছিলেন, নয়তো উনি প্রতিদিন নিয়ম করে সকালবেলা খালি পেটে নিমপাতার রস খেতেন, নিমপাতার শরবত খেতেন।
আচ্ছা, ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর ব্যাপার। নিমপাতার শরবত খেতেন এবং ভীষণ হালকা, সহজপাচ্য এবং সুপাচ্য, কিন্তু মানে স্বাদে অতুলনীয় সে সমস্ত হালকা রান্নাই ওনার জন্য কিন্তু 12 মাস হতো।
হুম হুম।
মানে যেটা আমাদের গ্রীষ্মপ্রধান দেশে যেটা যেমন একটা পান্তা যেমন বললাম, সেই রকম আমাদের গ্রীষ্মপ্রধান দেশে আমরা বাঙালিরা কি জানি, মাছের ঝোল ভাত, পাতলা একটা তিতর ডাল, কি শুক্তো, কি একটা শাক, মানে এইরকম ধরনেরই কিন্তু রান্না বাড়া ওনাদের হতো।
আচ্ছা। হুম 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 হুম।
যেমন উনি ওনার পছন্দের খাওয়া দাওয়ায় মানে জানা যায় যে ভাত উনি ভীষণ অল্প পরিমাণে খেতেন কিন্তু।
মানে উনি তখনই কি ডায়েট করতেন? মানে ওনার চেহারায় কিন্তু সত্যি খুব মেদবহুল ছিলেন না কখনোই, যেটা আমরা এত বছরে এসে এখন সচেতন হয়েছি অনেকে, না হলে তো ভুঁড়ি সর্বস্ব বাঙালি হিসাবেই আমরা সকলে চিনত আমাদেরকে।
হ্যাঁ, না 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 না, সচেতন হয়েছি একদম। হ্যাঁ, মানে অতদিন পর্যন্ত শরীরটাকে তো টিকিয়ে রেখেছিলেন, আর এত সৃষ্টিশীলতা, এত ঘোরা বেড়ানো, বিদেশ ভ্রমণ, তার ফাঁকে উনি ভাতটা খুব কম খেতেন, যেটা ভীষণ স্বাস্থ্যকর এখন বলছেন ডাক্তারবাবুরা।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিশীলতা। হ্যাঁ। হুম হুম হুম।
আর অনেকটা লম্বা ব্রেকফাস্ট থাকতো এবং উনি প্রচুর ফল ভালোবাসতেন, উনি ফল খেতে ভীষণ পছন্দ করতেন।
আচ্ছা।
সেইটা শুনলাম আমি, সেটা একটা জায়গায় পেলাম রথীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং আর একটা হচ্ছে তোমার ওই রানী চন্দর লেখায় আমার বাপের বাড়ি, চিত্রা দেব, এদের এতে ওনার লেখাতে রয়েছে বইগুলিতে যে পাকা পেঁপে, কলা, বাতাবি লেবু আর আমের সময় আম, তবে মরশুমি ফল এবং রোজ, আর আম ছিল অত্যন্ত প্রিয়।
হুম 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 হুম। মানে মৌসুমী ফলটাকে উনি প্রেফার করতেন। হুম হুম
নয়তো বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই আম্র মাস এলে তিনি এত খুশি থাকতেন।
হুম।
আর আম কিন্তু কেটে খেতেন না, আম চুষে খেতে পছন্দ করতেন।
আচ্ছা আচ্ছা।
মানে এখন যেটা ডাক্তারবাবুরা আমাদের বলে যে পুরো ফাইবারটা যাবে, পুরো ওইভাবে আমটা খেলে, খোসা বাদ দিয়ে খেলে তো হবে না, দাঁতে করে খোসা ছিঁড়ে খেতে বলছেন তো এখন ডাক্তারবাবুরা, ডায়েটিশিয়ানরা, তাই না?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ছিঁড়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওনার দ্বিতীয়বার যখন জাপানে যাওয়ার কথা হয়, উনি তখন খুব আপসেট হয়েছিলেন।
হুম
নিমন্ত্রণ পেলেন যখন, রবীন্দ্র অনুরাগী টমি ওয়াডা তাকে নিমন্ত্রণ করলেন জাপানের, তখন উনি বললেন, না না না, বৈশাখ এই সময়টাই আমি কোথাও যাব না, এখন আমার দেশে আমের সময়।
হুম হুম হুম। আচ্ছা, আমের স্বাদটা ছাড়বেন না।
মানে উনি ছাড়বেন না সময়টাকে। হ্যাঁ, এবার সেই পাকা আমের লোভে জাপান যাওয়া যখন অন্তরায় হয়ে দাঁড়ালো, তখন কিন্তু বড় বড় বরফ বাক্সে সে বছর আমও জাপান যাত্রায় সঙ্গী হয়েছিল।
হুম।
তার মানে কতটা ফল এবং সর্বোপরি আম্রপ্রীতি, সেটা আমরা বুঝতে পারলাম এই থেকে।
আচ্ছা। হুম হুম হুম। মানে ফলের রাজাকে যে আমাদের প্রাণের ঠাকুর পছন্দ করেন সেটা এখানে স্বীকৃত একেবারে।
হ্যাঁ, মানে বোঝা গেল আর কি পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। তো এই জায়গাতে মানে আমরা বুঝতে পারছি যে ওনার এই ভালো লাগাটা একেবারে সম্পূর্ণরূপে ফল কেন্দ্রিকও ছিল এবং ডায়েটও করতেন। আজকের যুগে আমরা যেরকম স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করি, সব ক্ষেত্রে পারি না, তো উনি কিন্তু চেষ্টা করতেন এবং করতেনও।
হ্যাঁ, হুম হুম হুম, সেটাই,
সে কারণে উনি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন বহু বছর পর্যন্ত, তাই না?
বেশ কিছুদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই,
মানে আমরা খাওয়া দাওয়ার দিক থেকে এটাও ভাবতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আমাদের একটা খাওয়ার সুশিক্ষাও দিয়ে গেছেন সঙ্গে, তাই তো?
ডেফিনেটলি, একদম।
বেশ। আচ্ছা, এবার বলি, এই যে খাবারের কথা হচ্ছিল, বিদেশি খাবারের প্রসঙ্গ আসছিল, তো ওনার কিন্তু চায়ের প্রতিও একটু ভালোবাসা ছিল, সেটাও শোনা যায় আর কি।
হুম হুম হুম, হ্যাঁ,
তো সেই জায়গাটা আপনি কিভাবে আবিষ্কার করেছেন বা দেখেছেন?
সেইটা জাপান যাত্রা ওনার যে লেখা আছে, বা ওনার ওই যে ইউরোপের যখন গেছিলেন ছিলেন সেই প্রবাসীর ডায়েরি, এইগুলোতে মানে দেখা যায় যে উনি ভীষণ পছন্দ করতেন জাপানি চা।
হুম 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 হুম।
হুম, আর জাপানিদের মানে চা খাওয়ার থেকেও চা খাওয়ার সেই সেরিমনিটা, মানে রেওয়াজটা, মানে ওদের প্রেজেন্টেশনে তো একটা ইউনিকনেস আছে, হ্যাঁ, জাপানিদের, সেই সব মিলিয়ে যে ওই শৈল্পিক ছোঁয়াটা, সেটাই কিন্তু তাকে মানে ম্যাক্সিমাম আকর্ষণ করেছিল আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাপার আছে। হুম হুম। আচ্ছা
তাই জাপানে গেলে প্রায় প্রতিদিনই তার জন্য কিন্তু টি সেরিমনির আয়োজন করতেন তার গুণমুগ্ধ জাপানি বন্ধুরা।
আচ্ছা।
তাই চা শুধু ভালোবাসা নয়, চায়ের সঙ্গে হচ্ছে সেই পুরো টোটাল ব্যাপারটা আর কি, শিল্পটা, প্রেজেন্টেশন, উপস্থাপনাটা।
হুম। মানে প্রেজেন্টেশনটা, উপস্থাপনাটা, সেটা। আচ্ছা, এটা কি ঠাকুরবাড়িতে উনি ফিরে আসার পর ঠাকুরবাড়িতে কি চালু হয়েছিল এইভাবে চায়ের উপস্থাপনা করা, বা সেটা সম্ভব হয়েছিল?
এখন আমরা তো যতদূর জানি যে সেখানে তো বিলিতি ঠাট ঠমক যতটা মানে একটা কেতাদুরস্ত একটা পরিবেশনা সবসময় থাকতো, যেটা আমরা রবীন্দ্র সাহিত্যতেও দেখেছি।
হুম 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 হুম
এবং আমি ওই যে বললাম প্রজ্ঞা সুন্দরী দেবীর বইটা পড়ে বা চিত্রা দেবের বই অন্দরমহল, ঠাকুরবাড়ির অন্দরমহল, এগুলো থেকে অনেকটা জানা যায়।
হুম।
হ্যাঁ, সে তো থাকবেই, তখন তো মানে আভিজাত্যের একটা মানে পরাকাষ্ঠা বলতে আমাদের বাংলার সমাজে বা ঠাকুর পরিবার জোড়াসাঁকোর, সুতরাং সেখানে তো চা সেভাবেই সার্ভড হবে, যেটা এখনো কলকাতার বড় বড় জায়গায় নামি দামি ক্লাবে বা বড় বড় রেস্তোরাঁয় যেভাবে সার্ভড হয়।
ঠাকুর পরিবার। হুম হুম। বা রেস্তোরাঁতেও হয়, হ্যাঁ হ্যাঁ।
সুতরাং সে তো বলাই বাহুল্য, সেটাই হবে নিশ্চয়।
হুম। না, আমরা রবীন্দ্রনাথকে দেখতে পাচ্ছি যে অনেকাংশেই আমাদের ছোটবেলার সঙ্গে মিল হয়ে যাচ্ছে, অনেক খাওয়া দাওয়া সেরকম জীবনযাপনে।
হুম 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 হুম
তবু বলি, ঘরোয়া রবীন্দ্রনাথ ছিলেন এবং তার ঘরোয়া প্রতিদিনকার একটা খাবারের রেওয়াজ ছিল, যেটা আপনি বলছিলেন, তো সেটা যদি একটু বিস্তৃত বলেন।
হুম হ্যাঁ, ওই তো বললাম ভাত অল্প খেতেন, আর বিকেলের বরাদ্দ ছিল চা আর মুড়ি।
হুম। আচ্ছা।
আর রাতের খাবারে থাকতো সবজির একটা স্যুপ, কয়েকটা লুচি আর তরকারি।
আচ্ছা। হুম
তখনকার দিনে তো আমাদের দাদু টাদুরাও দেখেছি, ঠাকুর দাদা ঠাকুমা, এরা রাত্রেবেলা কিন্তু ভাত রুটি খেতেন না, লুচি খেতেন।
হুম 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 হুম
সংখ্যায় হয়তো কম, চারটে খাবেন, কিন্তু লুচি আর তরকারি আর ভালো মিষ্টি কিছু বা পায়েস জাতীয় কিছু।
হুম
রবীন্দ্রনাথ বিদেশ থেকে ঘুরে এসেছিলেন বলে কিনা জানি না, ওই যে বললাম যেমন ফ্রুট স্যালাডটা চালু করেছিলেন, পুডিং এর একটা খুব বাতাবরণ ছিল।
হুম।
বিদেশে তো সব সুইট ডিশকেই রাত্রেবেলা নৈশ আহারের শেষে যেটা খায় পুডিং বলে।
আচ্ছা। হুম হুম হুম
এখন সেটা আমাদের ভাতের পায়েস, চালের পায়েসও হতে পারে, সেটা কাস্টার্ডও হতে পারে, বা সেটা ফিরনিও হতে পারে, একটা কিছু থাকবেই।
হুম হুম
আর দিনের বেলায় খাবার পরিবারের সঙ্গে মিলে বসে মাটিতে মেঝেতে বসে খেতেন আসন পেতে, কিন্তু রাতের বেলায় খেতেন ডাইনিং টেবিলে বসে।
হুম।
এইরকম ছিল, মানে একটা আটপৌরে এবং আভিজাত্যের মিশেল ছিল তার জীবনযাত্রায়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে আমরা রবীন্দ্রনাথের তো লেখা পড়ি, কিন্তু ওনার বাস্তব জীবনে প্রতিদিনকার চলাফেরা এবং তার সাথে খাওয়া দাওয়া, এই ব্যাপারটা আমাদের কাছে সত্যি আকর্ষণীয়।
হুম, একদম একদম একদম
যত শুনছি, মানে এই যে আমাদের তিতো খাওয়ার চল, বাচ্চারা বাড়িতে তিতো খেতেই চায় না, অথচ রবীন্দ্রনাথ ঠাকুরের সকালবেলা ওই যেটা আপনার কাছে শুনলাম, এক গ্লাস নিম পাতার শরবত আর তারপরে ওরকম মধুর কবিতা আর গান, ভাবাই যায় না, তাই না?
আকর্ষণ করে আমাদের। হ্যাঁ, হুম, না, নিম পাতার শরবত, <laughs>
একেবারে তিক্ত স্বাদের পর ওরকম মিষ্ট স্বাদ, দুটো একসঙ্গে, সত্যি।
সেটাই। হ্যাঁ, না, তার থেকেও বড় কথা হচ্ছে যে বিদেশে গিয়ে যেমন উনি তো হালকা সহজপাচ্য, মানে কাবাব সো কল্ড একটু সহজপাচ্য খাবার, যেহেতু ডিপ ফ্রাইড নয়, তাই মানে শ্রুতি মিঠা কাবাব, হিন্দুস্তানি তুর্কি কাবাব, চিকেন কাবাব, নসি, আনারস দিয়ে রোস্টেড মাংস, এসব যেমন বিদেশে খেয়েছেন এবং এসে নিজের বাড়ির হেসেলে চালু করার চেষ্টা করেছেন, ঠিক তেমনই কিন্তু কাঁচা ইলিশের ঝোল, চিতল মাছ, চালতা দিয়ে মুগের ডাল আর নারকোল চিংড়িও কিন্তু বিশেষ বিশেষ দিনে খেতেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। খেতেন, বেশ।
মানে রোজই ডাল ভাত চচ্চড়ি থেকে বেরিয়ে এসে ওগুলো কিন্তু বিশেষ দিনের ভোজেতে থাকতো, একটু পরিবর্তন, তাহলে আর দিনটার কি মাহাত্ম্য।
না, হ্যাঁ হ্যাঁ, একটু পরিবর্তন দরকার খাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক। আচ্ছা, আমরা যে এত রকম খাবারের আয়োজন শুনছি, এবং শুধু খাবারের আয়োজন না, খেতে ভালোবেসে উনি কিন্তু ক্ষান্ত নন, রান্নাটা কিভাবে হবে সেটাও কিন্তু ভাবেন।
হুম
তো সেখান থেকে একটা চিন্তা মাথায় আসে যে ঠাকুর বাড়িতে মেয়েরা রান্না বান্নায় যেরকম থাকতেন, তেমন কি ছেলেদেরও সমান অংশগ্রহণ ছিল বা উনি শুরু করেছিলেন?
হুম। বিদুষী কন্যারা এবং বধূরা ঠাকুরবাড়ির রোজকার রান্নাবান্নাটাকে একটা পর্যায়ে উন্নীত করেছিলেন, যে রান্নাবান্না মানেই শুধু ওই থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড় না, একটা শিল্পের পর্যায়ে।
হুম হুম। আচ্ছা। শিল্প। হ্যাঁ।
তবে তার পেছনে নিশ্চয়ই ছিল ছেলেদের হাত, কারণ তারা যদি উৎসাহিত না করতেন তাহলে বুঝি এমন হতো না।
হুম হুম হুম।
যেমন একটা ছোট্ট বর্ণনায় পেলাম, রবীন্দ্রনাথ নিজের স্ত্রী মৃণালিনী দেবীকে উৎসাহিত করতেন নানাবিধ মিষ্টি বানাতে।
আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে নানা রকম সাহিত্য সভা হতো তো, তা তখন উনি বলতেন যে তুমি মিষ্টিটা আজকের এইরকম একটা মিষ্টি বানাও, কালকে ওরকম একটা মিষ্টি বানাও।
হুম হুম হুম
তার মানে এই যে মানে রথীন্দ্রনাথের লেখা, রবীন্দ্রনাথের ছেলে রথীন্দ্রনাথের লেখাতেও পাওয়া যায় এই যে তার মায়ের আর কি রন্ধন কুশলতা নিয়ে, যে টকের সঙ্গে ঝাল মিশিয়ে অল্প মিষ্টি দিয়ে খুব সুন্দর সুন্দর রান্না যেহেতু করতে পারতেন মৃণালিনী দেবী, তাই শ্বশুর মশাই মানে দেবেন্দ্রনাথ ঠাকুর ভীষণ পছন্দ করতেন সেই মিষ্টি রান্না খেতে পুত্রবধূর হাতে।
হুম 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 হুম। বাহ।
আবার রথীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় লিখছেন যে মানে চিত্তরঞ্জন দাস পর্যন্ত মৃণালিনী দেবীর রান্নার ভীষণ ভক্ত ছিলেন।
হুম
শান্তিনিকেতনে থাকার সময় তো মানে খাওয়া নিয়ে রীতিমতো এক্সপেরিমেন্ট, মানে দোতলার বারান্দায় উনুন পেতে অভাবনীয় সব রান্না করতেন মৃণালিনী।
হুম হুম
আর তার বানানো সাধারণ গজার নতুন ধরনের এক গজা, এলো ঝেলো যাকে বলি আমরা, যে ময়দার গজা রসে ফেলে করে, রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম দিয়ে বসলেন পরিবন্ধ, মানে খামখেয়ালি সভার অধিবেশনে আজকে এটা খাওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ।
মানে উনি এইরকম ভাবে বলতেন যে আজকে কিন্তু এই অনুষ্ঠান আছে, এইতে একটা নতুন পদ রান্না, নতুন মিষ্টি রান্না করবে।
বাহ। হুম
তা সেই পরিবন্ধ যেমন নাম দিয়েছিলেন, আর এইতে কি হতেন তখনকার দিনের মেয়েরা মানে অন্দরমহলে আবদ্ধ পুরো নারী বাহিনী, তারা কিন্তু খুব উৎসাহ পেত, জায়গা একটা, হ্যাঁ মানে তার একটা যেন বিশাল একটা আপলিফটমেন্ট হলো, যে উত্তরণ হলো, যে আমিও তার মানে পারি, সবাই এত অংশগ্রহণ একটা রইল, ভূমিকা রইল।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক। মানে প্রশংসার জায়গা একটা, যে আমিও কিছু পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি এবং এই সভাতে আমার অংশগ্রহণ আছে। বাহ, খুব সুন্দর।
মানে বিশ্বকবি ফরমায়েশ, তাই মামুলি কিছু না, তোমার কিন্তু সে রান্নায় কিন্তু বিশেষত্ব থাকতে হবে একটা, মানে কেউ কোনোদিন খায়নি যেটা।
হুম। আচ্ছা।
তারপরে যেটা হয়ে যেত যখন, তখন হেসে বলতেন, দেখলে তোমাদের কেমন শিখিয়ে নিলুম। মানে ওনার ভেতরে যে একটা কি বলবো রঙ্গ রসিকতা, কিন্তু তার মধ্যে দিয়ে একটা নতুন জিনিস উদ্ভাবনও করে ফেললেন তার স্ত্রী,
হুম হুম হুম। হ্যাঁ, এবং মেয়েদেরও একটা মুক্তির জায়গা হয়ে গেল সঙ্গে, যে আমিও কিছু পারি।
মুক্তির জায়গা যেটা মানে পারি।
আচ্ছা, ইংরেজিতে একটি প্রবাদ আছে, the way to man's heart is through its stomach.
হুম
তো প্রেমিক রবীন্দ্রনাথের কাছে খাওয়া দাওয়া তো অনেকটা এভাবেও আছে, যেটা এক্ষুনি প্রসঙ্গটা এলো যে মৃণালিনী দেবীর প্রতি উনি এই কারণেও অনেকটা আসক্ত ছিলেন খাওয়া দাওয়ার কারণ।
হুম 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 হুম।
আচ্ছা, সাহিত্যে উনি এই জিনিসটা কিভাবে প্রতিষ্ঠা করেছেন বলে আপনার মনে হয়?
কাদম্বরী বৌঠান ওনার, কত ওনার সঙ্গে বয়সের ডিফারেন্স খুব কম, দুজনে তো বন্ধুর মতো একটা সম্পর্ক ছিল।
হুম হুম হুম। বন্ধু ছিলেন, হ্যাঁ।
তার বর্ণনায় উনি লিখছেন যে রূপোর রেকাবিতে খোসা ছাড়ানো ফল, নিজের হাতে তৈরি মিষ্টি সাজানো হতো গোলাপের পাপড়ি দিয়ে, গেলাসে থাকতো ডাবের জল বা ফলের রস কিংবা বরফে ঠান্ডা করা কচি তালশাঁস।
হুম হুম
সমস্তটার ওপর একটা ফুল কাটা রেশমের রুমাল ঢেকে মোরাদাবাদী খুঞ্চেতে করে পাঠিয়ে দিতেন বৌঠান রবীন্দ্রনাথের কাছারিতে।
হুম।
এবার এই, হ্যাঁ, মানে এই যে ব্যাপারটা আমরা কিন্তু চোখের বালি উপন্যাসে আমরা কিন্তু মহেন্দ্র এবং বিহারীর পাতে আমরা বিভিন্ন রান্না বাড়া, যেমন ডিমওয়ালা তপসি মাছ একটা বলেছেন, তপসে মাছের বড়া আর কি যাকে বলে, সেটা তো রবি ঠাকুর বলেইছেন ওনার প্রিয় মাছ ছিল তপসে মাছ।
মানে আহা শুনেই আর কি মন ভরে যাওয়া, তাই না? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর মানে ওনার এই চোখের বালিতে কিন্তু একটা বিশেষ জায়গায় আমরা দেখলাম যে বিহারীর জন্য আশাকে পাত্রী হিসেবে দেখতে যাওয়ার সময় সেই রেকাবিতে ফুল মিষ্টান্ন বরফপূর্ণ রূপোর জলের গ্লাসের সুচারু আয়োজন।
হুম
আবার পরবর্তীকালে বিনোদিনীর আগমনে সেই চরিত্রদের মানসিক টানাপোড়েন যখন তুঙ্গে, তখনই চড়ুই ভাতির আয়োজনে বিহারীর মানে সাংসারিক সত্তার প্রকাশ।
হুম।
সেখানে কিন্তু সেই কেরোসিন চুলা বাহির করিয়া গরম জল করিতেছে, সকলে আসিবা মাত্র আতিথ্য করিয়া বাঁধা বেদির ওপর বসাইয়া এক এক পেয়ালা গরম চা এবং ছোট রেকাবিতে দু একটি মিষ্টান্ন ধরাইয়া দিল। আর বলতে গেলে ওনার কোন উপন্যাসে খাবার কথা নেই। মানে চিংড়ি মাছ যে, হ্যাঁ, মানে চিংড়ি মাছ যে এত পছন্দ করতেন, ছোটবেলায় লিখেছেন এবং খেত খাওয়াতেন পান্তা ভাতে বৌঠান।
সেটা খুঁজে বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সেই রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পে আমরা দেখি যে গুরুচরণের মৃত্যুকালে তার দ্বিতীয়া স্ত্রী বরদা সুন্দরী কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছের ঝাল চচ্চড়িয়ে দিয়ে পান্তা ভাত খেতে ব্যস্ত ছিল। এইতে তো সেই বোঝা যায় যে উনি নিজে যেগুলো খেতে ভালোবাসতেন সেগুলো বোধহয় তুলেছেন, মানে রেখেছেন ওনার কবিতা গদ্য উপন্যাস সপ্তাহে আর কি।
হুম হুম। সেই। আর এই খাওয়া দাওয়ার সঙ্গে সত্যি সত্যি কিন্তু আমরা যে নিরসভাবে গল্প পড়ে যাব, তার মাঝখানে এই যে খাওয়ার বর্ণনা, বাঙালি তো, হ্যাঁ, সেটা কিন্তু একটা বড় রিলিফ।
হুম, হ্যাঁ, রিলিফ একটা ভীষণ বড় রিলিফ একটা, একদম
এই, এবং শুধু খাওয়াটা নয়, খাবারের বর্ণনা নয়, মানে খাবারের পরিবেশনের বর্ণনাও, যেটা প্রথম দিক থেকে উপস্থাপনা, যেটা বারবার।
একদম উপস্থাপনা যেটা, সেটা ঠাকুরবাড়ির একটা সিগনেচার বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সেটাই সেটাই।
আচ্ছা, এবার আসি একটু বিশেষ খাবারে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের কাছে নববর্ষের ভোজ কেমন ছিল, মানে ওনার ঠাকুর বাড়িতে কিভাবে হতো নববর্ষের খাওয়া দাওয়া?
হ্যাঁ, নববর্ষের খাওয়া দাওয়াটা বলতে আমরা যেটা পাই সেটা হচ্ছে রানীচন্দ্রের লেখাতে পাই আমরা যে বৈশাখ মাসেই নববর্ষ আমাদের, পয়লা বৈশাখ, আবার বৈশাখ মাসেই কবির জন্মদিন 25শে বৈশাখ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সেজন্য উনি চলে যাওয়ার বেশ কিছুদিন না, বেশ কিছু বছর আগে থেকে দুটো অনুষ্ঠানকে একসঙ্গে মার্চ করে দেওয়া হতো, হয়ে একই সঙ্গে নববর্ষ উদযাপন এবং 25শে বৈশাখ উদযাপন হতো।
আচ্ছা আচ্ছা।
এবং এই মানে রানীচন্দ্রের বর্ণনায় রয়েছে যে সাবেকি সেই বাঙালি মানে বাঙালিয়ানার ছোঁয়াটা তো ছিলই পূর্ণ মাত্রায়।
হুম
বর্ণনায় রয়েছে যে উদয়নের দক্ষিণ বারান্দায় তার সেই কচি শালপাতার ঠোঙায় মানে রানীচন্দ্র বেল জুঁই কামিনী দিয়ে গুরু প্রণাম করেছিলেন, করতেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং বাড়ির টানা বারান্দায় কার্পেটের আসন লম্বা করে বিছানো হতো পরিবারের পংক্তি ভোজনের জন্য, এবং কলাপাতায় মেন কোর্স আর মাটির খুঁড়িতে পঞ্চব্যঞ্জন থাকতো। আর রকমারি পদের মধ্যে থাকতো কাঁচা ইলিশের ঝোল, চিতল মাছ, চালতা দিয়ে মুগ ডাল, নারকোল চিংড়ি, মাছের পোলাও, আমশোল, এসবের মতো পদ।
বাবা, এখন আমাদের বড় বড় রেস্তোরাঁগুলোতে পয়লা বৈশাখে এই আয়োজনটা করে খাওয়ানো হয়, যেহেতু আমরা এগুলো হারাতে বসেছি, তাই না?
হ্যাঁ, মানে হ্যাঁ, এইগুলোই, হ্যাঁ, আয়োজনগুলো হয় এক্স্যাক্টলি। হারাতে বসেছি, একদম একদম।
মানে শুনেই এখন মনটা কেমন উদাস হয়ে যাচ্ছে।
শুনেই কেমন লাগে। হ্যাঁ, তাই তো, এক্স্যাক্টলি।
আচ্ছা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের খাওয়া নিয়ে ভালোবাসা, তার সঙ্গে কি খাদ্য রসিকতাও কোনো না কোনো ভাবে যুক্ত আছে?
হুম হুম,
এই জায়গাগুলো থেকে এবার আমাদের সময় বলে দিচ্ছে যে আমরা রবি ঠাকুরকে এবার বেরিতে বাঁধবো, কারণ উপায় নেই, তার তো বিস্তার বহুদূর পর্যন্ত, কিন্তু আমরা তো ততদূর পৌঁছতে পারি না।
উপায় নেই আমাদের, একদম।
কিন্তু একটা কথা না বললেই নয়, আজকে মহিলাদের আড্ডায় যখন আমরা বসেছি সেখানে বারবারই একটা কথা মাথায় আসছে, তার নিজের কথা, রাঁধার পরে খাওয়া ও খাওয়ার পরে রাঁধা। আচ্ছা, মেয়েদের জীবনে ঠাকুর পরিবারে বা রবীন্দ্রনাথ ঠাকুর কি এই জায়গা থেকে মুক্তির স্বাদ আনতে পেরেছিলেন, মানে রসুই ঘরে বা রান্নাঘরে?
হ্যাঁ, সেটা ঠাকুরবাড়ির হেঁসেল নিয়ে কাজ করছি আমি যেহেতু, সেহেতু বুঝতে পারি সেটা ছিল মানে ওনাদের রান্নাঘরে তরবারি বানানো বলে একটা গল্প ছিল।
হুম হুম হুম
তরবারি বানানো মানে সকালবেলায় তরকারি কাটবে মেয়েরা, কত রকম ভাবে তরকারিটা কাটা হবে, এ থেকেই বোঝা যায় যে রান্নাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা। হুম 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 হুম
আবার ওনার শেষ দাদা মানে হেমেন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন ভীষণ খাদ্যরসিক এবং রান্নায় এতটাই ইন্টারেস্ট ছিল যে একবার ফ্রান্সের এক যুবক চাকরি পাচ্ছিল না কলকাতায়, তখন তিনি ঠাকুরবাড়িতে তাকে কাজ দিয়েছিলেন, সেরেস্তা এমনি কাজ দিয়ে কাথরা বলে তার নাম।
হুম হুম
এবং সেই ফরাসি যুবককে উনি বললেন, এই কাজের পাশাপাশি মানে তোমাকে আরেকটু বেশি পয়সা দেব, আমাদের রান্নাঘরে তোমাকে ফ্রেঞ্চ রান্না করতে হবে, আমাদের মেয়েরা এই ফ্রেঞ্চ রান্নাগুলো একটু আধটু শিখে নেবে।
হুম আচ্ছা।
মানে হেমেন্দ্রনাথ ঠাকুর নিজের মেয়ে প্রজ্ঞাসুন্দরী দেবীর জন্য রান্নার মানে পাচক রেখেছিলেন, যে কিনা রান্না শেখাতো তার মেয়েকে।
হুম হুম আচ্ছা,
সাধে কি আর প্রজ্ঞাসুন্দরী দেবী অত বড় রাঁধিয়ে হয়েছিলেন, রন্ধন গবেষক হয়েছিলেন?
রান্না সম্পর্কে সেই ধারণা হয়েছে। হুম
মানে রান্নাটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া আর কি। সেটা নয়তো উনি রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ জিতে ফিরে আসার পর প্রজ্ঞাসুন্দরী দেবী কাকামশাইয়ের জন্য বানিয়েছিলেন ফুলকপি দিয়ে কবি সম্বর্ধনা বরফি।
হুম হুম হুম
মানে ওটা অন্যরকম, মানে আমি নিজে বানিয়ে দেখেছি বাড়িতে, ওটা অন্যরকম একটা রান্না।
আচ্ছা। হুম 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 হ্যাঁ, এটাতে আমরা মানে শুনেছি, আমার শোনা যে প্রজ্ঞা সুন্দরী দেবী বলেছিলেন যে ওনার লেখা বইয়ের শুরুতে কিন্তু থাকতো যে হাইজিন এবং হোম সায়েন্সের পাঠ থাকতো, হ্যাঁ, আর শেষে থাকতো রান্নাঘরে ব্যবহৃত শব্দের পরিভাষা।
হুম হুম, একদম পুরো পুরো পরিভাষা আর মাপ, রান্নার মাপ, এমনকি মেনু কার্ড, যেটা রান্নায় আমাদের যে খাবারের মেনু কার্ড, সেটার নাম দিয়েছিলেন প্রজ্ঞাসুন্দরী ক্রমণী, যে বিয়ে বাড়িতে ইউজড হতো কথাগুলো ভোজসভায় ক্রমণী।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হুম
আর এই যে প্রজ্ঞাসুন্দরী দেবীর এই যে দ্বারকানাথের নামে, ঠাকুরদাদার নামে দ্বারকানাথ ফিরনি পোলাও, ঠাকুরদাদার বাবা প্রপিতামহের নামে, কিংবা কবি সম্বর্ধনা বরফি, মানে নিজের মেয়ে, অকালমৃতা মেয়ে, বাচ্চা মেয়ে সুরভির নামে একটা পদ, সুরভি।
হুম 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 হুম। আচ্ছা।
এই যে তাকে স্মরণে রেখে একটা অন্য পর্যায়ে রান্নাটাকে নিয়ে যাওয়া, এটা বোধহয় ঠাকুরবাড়ির সেই বানভাসী কালচারের একটা অন্যতম সিগনেচার আমি বলবো, যে সবকিছুতেই যে মেয়েরা গান লিখছে, গানে সুর করছে, মেয়েরা নাটক করছে, মেয়েরা রান্না, হোম সায়েন্স বা গার্হস্থ্য জীবনকে এমন একটা পর্যায়ে উন্নীত করে দিয়ে গেল, সেটা একটা আমাদের কাছে এখন বিশাল একটা মানে প্রাপ্তি হয়ে দাঁড়ালো আর কি।
হুম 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 হুম। অবশ্যই।
সেটাই।
আমরা এখন মেয়েরা যেটা ভাবি যে যারা বাড়িতে কাজ করেন তাদেরও একটা জায়গা রয়েছে।
হুম হুম হুম
আমরা তাদের একটা নতুন নাম দিয়েছি যে হোম মেকার, যিনি ঘরকে গৃহকে সাজিয়ে রাখেন।
হুম হুম সাজিয়ে রাখেন।
আজ থেকে এত বছর আগে সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর মানে মেয়েদেরকে এই জায়গায় ভেবেছিলেন বলেই হয়তো এগুলোর জন্য আলাদা আলাদা নাম, আলাদা ভাবনা করেছেন, তাই না?
হুম, সেটাই তো, ঠিক, একদম ভাবনা একটা করেছিলেন, একদম একদম।
হুম। অনেক ধন্যবাদ দিদি, আমাদের রবীন্দ্রনাথের খাওয়া দাওয়া নিয়ে নানা জানা অজানা তথ্যে সমৃদ্ধ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।